আসসালামু আলাইকুম। চেষ্টা করি সবসময় নতুনদের জন্য টিপস সহ টিউটোরিয়ালমূলক ভিডিও শেয়ার করতে, বিশেষ করে যারা নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হন, যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই আর কেক বেস কিভাবে তৈরি করবেন, কেক বেস কেন চুপসায়, আর যাদের কাছে মেজারমেন্ট কাপ সেট নাই আর মেজারমেন্ট কাপ সেটের পরিমাপটা বুঝতে পারে না, তাদের জন্য সহজভাবে রেসিপিগুলি শেয়ার করার চেষ্টা করি। আজও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিতে একবার যদি আপনারা শিখে যান তাহলে আপনাদের কিন্তু দুই ডিম, তিন ডিম, চার ডিম, এমনকি ছয় ডিম দিয়েও পারফেক্টভাবে নরম তুলতুলে গ্যাসের চুলায় ভ্যানিলা বা চকলেট যে কোনো কেক তৈরি করতে পারেন। আর এই তো কথা বলতে বলতে আমরা রেসিপিতে চলে এসেছি। এর মধ্যে আমি একটি মিক্সিং বোল, ছাকনা আর চায়ের কাপ দেখতে পাচ্ছেন, একটা চায়ের কাপ নিয়েছি। আর এবার সেই চায়ের কাপের মাঝে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের মধ্যে এক কাপ আটা নিয়ে ঢেলে এবার ছাকনাতে দিয়ে দিলাম। এটা মূলত প্রত্যেকটা চায়ের কাপ প্রত্যেকটা গৃহিণীর বাসায় ঘরে থাকে নর্মালি। বোঝার সুবিধার্থে আমি মেজারমেন্ট সেটের কাপ থেকে আমি নর্মাল ইউজ করার চায়ের কাপ টেবিল চামচে ঢেলে আপনাদের সাথে শেয়ার করছি। সেমভাবে আমি এক টেবিল চামচ পরিমাণ শুরুতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে সেটা মেজারমেন্ট সেটের সাথে যে টেবিল চামচ ছিল ব্ল্যাক কালারের সেটার মধ্যে ঢেলে নিলাম। এইবার চায়ের চামচের হাফ চামচ পরিমাণ নিয়েছি বেকিং পাউডার, আর সেমভাবে আমি সেই বেকিং পাউডারটা ঢেলে নিলাম। আমি মেজারমেন্ট সেটের সাথে যে এক চা চামচ পরিমাণ আছে সেটা থেকে আমি নর্মাল চামচে। এই সব টিপস আমি যারা নতুন নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন, যাদের কেক ফুলে না, যাদের কাছে ওভেন নেই, যারা বুঝতে পারে না, তাদের সুবিধার্থে। হ্যাঁ, এবার শুকনো উপকরণ, সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে আমি চেলে নিয়েছি। আর চায়ের কাপ, টেবিল চামচ নর্মালি বাসায় ব্যবহার করা, আর চা চামচ দিয়ে আমি মেপে শেয়ার করেছি। আর ভালোভাবে এবার মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। আরও একটা টিপস রয়েছে এর মধ্যে, আপনারা অতিরিক্ত পরিমাণ কিন্তু এর মাঝে বেকিং পাউডার ব্যবহার করতে পারবেন না, এতে করে কিন্তু আপনাদের কেকটা ফুলে চুপসে যাবে। বেকিং পাউডার যদি আবার দেখা যায় নষ্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কেকটা ফুলবে না। এবার আমরা ডিমের ফোম বা ম্যারাংটা তৈরির জন্য আগে থেকে আমি দুটি ডিম ভেঙে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি একটা সাইডে, সাথে এক চিমটি লবণ দিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে আপনারা ইনস্ট্যান্ট কেক বানাতে চাইলে সেক্ষেত্রে ভেঙে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আপনারা একটা সাইডে রেখে দিবেন, খুব দ্রুত নর্মাল টেম্পারেচারে চলে আসবে। এইবার সেমভাবে আমি মেজারমেন্ট হাফ কাপের আমি এই পরিমাণ চিনি নিয়েছি, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আর আমি দুই থেকে তিনবার করে মেপে শেয়ার করছি। আর আমি সে মেজারমেন্ট কাপের পৌনে এক কাপের চাইতে একটু বেশি এক কাপ চিনি নিয়ে আমি চায়ের কাপে ঢেলে নিয়েছি, মানে হচ্ছে চায়ের কাপেরও পৌনে এক কাপ, যেখানে আমরা সেই মেজারমেন্ট কাপের এক কাপ চিনি নিলে হবে একশো গ্রাম। আর মূলত আজকে গ্রামের মাপে ধরলে আমি ষাট গ্রাম, আর চায়ের কাপে আমি যেভাবে পৌনে এক কাপ মেপে নিয়েছি আর মেজারমেন্ট কাপের সেমভাবে পৌনে এক কাপ আমি চিনি দিয়ে এইবার একটি ইলেকট্রিক বিটার নিলাম। বিটারটা যেভাবে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সে অনুযায়ী আমি একেবারে লোতে দিয়ে এক থেকে দেড় মিনিট বিট করে নেব। যেহেতু আমাদের ডিমের পরিমাণ কম তাই আমি লোতে দিয়ে বিট করে নিচ্ছি। আপনাদের যদি ইলেকট্রিক হাই স্পিডে বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত ডিমের ফোম হয়ে যাবে আর চিনি থেকে যাবে আস্ত। এইবার আমি এক থেকে দেড় মিনিটের চাইতে কম সময় পর্যন্ত বিট করে নিয়েছি। আর এর ফাঁকে কিন্তু আমি কয়েকবার বিটারটা বন্ধ করে অফ স্ক্রিনে এইভাবে চারপাশ থেকে চিনিটা মাঝে এনে আবারও বিট করে দিচ্ছি। অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন চিনিটা এভাবে কেন মাঝে এনে দিতে হয়। আসলে চিনিটা আমাদের মাঝে এনে দিতে হবে এই জন্যে, কারণ মিক্সিং বোলের চারপাশে চিনি আস্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেই চিনিটা মেল্ট হতে চায় না। মেল্ট না হলে চিনিটা পরবর্তী সময়ে আপনাদের কেকটা ফুলতে অনেক বাধা প্রদান করবে। এই তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের শুকনো উপকরণ মেশানোর জন্য পারফেক্টভাবে ডিমের ফোম বা মেরাংটা রেডি হয়নি। এখনই কিন্তু অনেকটা লিকুইড রয়েছে, ক্রিমের মতো ঘন থকথকে হয়ে আসলে তখনই আমরা মূলত এই ডিমের ফোম বা মেরাঙের মাঝে আমরা শুকনো উপকরণ মেশাবো। সেটা বোঝার একটা টিপস আছে, সেটা একটু পরে আপনারা দেখবেন। বাম হাতে মিক্সিং বোলটা অনবরত ঘোরাতে থাকবেন আর ডান হাতে বিট করবেন। এই তো এরই মাঝে আমি দেখা সৌন্দর্যের জন্য সবসময় যেভাবে দিই ভ্যানিলা স্পঞ্জ কেকে কিছুটা আমি ইয়েলো ফুড কালার আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও বিট করে নিচ্ছি। এবার আমি যখন বিট করছিলাম তখন আমি দুই থেকে তিনে দিয়ে তারপর আমাদের ডিমের ফোমটা তৈরি করে নিচ্ছিলাম। শুরুতে আমি এক থেকে দেড় মিনিট পর্যন্ত, পৌনে দুই মিনিট সময় পর্যন্ত বিটাটা বন্ধ করে করে আমি লতে মানে একে দিয়ে বিটাটা তারপর বিট করেছি। আপনারা ডিমের ফোম বা ম্যারাংটা যখন ক্রিমের মতো ঘন থকথক হয়ে আসবে তখনই বিটারটা আমি বন্ধ করে একটা সাইডে রেখে দিয়েছি। এই ডিমের ফোম বা ম্যারাংটা তৈরি করতে আমার ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু আমাদের আজকে দুই ডিম দিয়ে আমরা বেস তৈরি করব ভ্যানিলা কেকের, তো তাই আমাদের একটু সময়টা বেশি লেগেছে আর আমাদের বিটারের স্পিডটা কমিয়ে দিয়েছি। কথা বলতে বলতে এরই মাঝে শুকনো উপকরণ দুই থেকে তিনবার দিয়ে আমি আলতোভাবে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণ মেশানোর সময় কখনো কিন্তু আপনারা তাড়াহুড়ো করবেন না, খুবই স্লোলি শুকনো উপকরণ মেশানোর চেষ্টা করবেন। এতে করে কিন্তু পারফেক্টভাবে মিশে যাবে। আর কোনো প্রকার দানাদার অংশ আছে কিনা এখন আমি একটু স্পেশালা দিয়ে ভালোভাবে চেক করে দেখলাম। দেখলাম একেবারে স্মুথলি আমাদের শুকনো উপকরণ মিশে গিয়েছে। এই রেসিপি আপনারা ফলো করে বাসায় যদি তৈরি করেন, একেবারে আনাড়ি হাতে যারা কাজ করে, কাজ মাত্র শুরু করেছে, তারাও কিন্তু এই রেসিপিতে চুলায় পারফেক্টভাবে স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। এরই মাঝে সাত ইঞ্চ রেগুলার যে কেক টিন বা মোল্ড রয়েছে আমার, সেটা আমি আগে থেকে একেবারেই নিচে কিছুটা হালকা তেল দিয়ে একটি নর্মাল বেকিং পেপার দিয়েছি। ওয়ালে কোনো প্রকার আমি কিন্তু কখনোই তেল দিই না, এ দেওয়া যাবে না। এতে করে কিন্তু আপনাদের কেকটা শুরুতে ফুলবে, চারপাশ থেকে চুপসে আসবে। আর চিনির দানাও যদি কচকচানি থাকে বা আস্ত থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কেকটা কোথাও গুটি গুটি থাকবে, শক্ত থাকবে, কিংবা মাঝে শক্ত থাকবে, ফুলে হয়তো বা নিচে ডেবে যাবে, কিংবা বেক হওয়ার পরে উপরে ভেজা ভেজা থাকবে। আসলে এক একটা কাজ যত বেশি প্র্যাকটিস করবেন আপনাদের হাতের কাজ অথবা কেক চুলায় পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমি একটি টুথপিক বা শাসলিকের কাঠি দিয়ে চারপাশে ফ্ল্যাট করে দিয়েছি, এতে করে সমানভাবে ফুলতে সাহায্য করবে কেকটা, আর পাশাপাশি অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটা বের হয়ে আসবে। আমি এক পাউন্ডের কেক সচরাচর এই হাঁড়িতে আমি সবসময় বেক করে থাকি। তো হাঁড়িটা প্রিহিট করে নিয়েছি একটি স্ট্রেনার দিয়ে, এর মাঝে তারপর এক মিনিট হাই হিটে জাল করেছি। তারপরে চুলার জালটা ঠিক বরাবর এই এতটুকুতেই রেখেছি। এরপরে শুধুমাত্র আঠারো থেকে বিশ মিনিটের মধ্যে মাশাআল্লাহ আমাদের একেবারেই নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক চুলায় পারফেক্টভাবে রেডি। আমাদের এই কেক কিন্তু কোথাও এক পার্সনও চুপসায়নি, উপরেও কিন্তু কোনো প্রকার ভেজা নেই। টুথপিক দিয়ে চেক করে দেখলাম টুথপিক একেবারে ক্লিন এসেছে, মানে হচ্ছে আমাদের কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। সম্পূর্ণ ঠান্ডা করে আমি এইবার আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এক পার্সনও কিন্তু আমাদের কেকটা চুপসায়নি। অনেকের কেকটা কিন্তু দেখা যায় চুপসে যায়, কিন্তু না, আজকের টিপস ভিডিও দেখে যদি সকল টিপস ফলো করে আপনারা কেক তৈরি করেন চুলাতে, আপনাদের কিন্তু মেজারমেন্ট কাপ লাগবে না, ওভেন লাগবে না, সহজে চুলায় আপনারা যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। ওভেন থাকা সত্ত্বেও আমি আমার প্রত্যেকটা বেকারি আইটেম কিন্তু চুলাতে তৈরি করে থাকি। এই তো এরই মাঝে ঠান্ডা করে ডিমোল্ড করে নিয়েছি। আর যারা কেক স্লাইস করতে পারেন না, যাদের কেকের লেয়ার মোটা পাতলা হয় তাদের জন্য এখন আমি কেকটা দাগ দিয়ে দিলাম শুরুতে। এরপরে আমি বাম হাত দিয়ে চেপে শুধুমাত্র ব্রেড নাইফটা ভেতরে হালকা প্রেশার দিয়ে শুধুমাত্র টার্ন টেবিলটা আমি ঘুরিয়েছি। এই তো মাশাআল্লাহ একেবারে নরম তুলতুলে তুলার মতো একটি স্পঞ্জ কেক আমাদের তৈরি হয়ে গেল। এই স্পঞ্জ কেক আমি কিভাবে ডেকোরেশন করেছি তার ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।